হরে কৃষ্ণ, Bengali blog আর Jasoda এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো সবার আগে আমি জানাই উল্টো রথে সমস্ত ভক্তবৃন্দের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশ্রমে রথ সেজে রয়েছে এবং তার সঙ্গে পরিক্রমা শুরু হয়েছে। তো আমাদের পরিক্রমা শুরু হয় ঠিক বিকেল পাঁচটা নাগাদ, সেটা দৈনন্দিন কিন্তু। তো আজকে বলে আজকে না, হয়তো আজকে ভক্ত সমাগমটা একটু বেশি, তো সেই জন্য একটু বেশি ভালো লাগবে। পরিক্রমাতে তো ভক্ত থাকলেই বেশি ভালো লাগে, কিন্তু দৈনন্দিন আমাদের এত ভক্ত তো হয় না। আজকে উল্টো রথ বলে তাই। আর উল্টো রথে আজকে রথ একটু হালকার উপর সেজেছে। হালকার উপর সেজেছে এই কারণেই, কারণ আমরাও যদি কোথাও যাই, সেটা মাসি বাড়ি হোক পিসি বাড়ি হোক যাই হোক, আমরা যদি কোথাও যাই তখন খুব সুন্দর করে সেজে উঠি, আর যখন ফিরে আসি তখন হলেই হলো, একটু আধটু হলেই হলো। সেই রকম অবস্থা হয়েছে আজকে এই রথযাত্রার। আজকে দেখুন, যখন মাসি বাড়ি গিয়েছিল তখন কিন্তু রথটা খুব সুন্দর সেজেছিল, তার সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রাজকীয় বেশ পরিধান করেছিলেন। কিন্তু মাসি বাড়ি থেকে যেন আসতেই যায় না, তাই সাজগোজও খুব একটা নেই, কিন্তু খুব হালকা সাজগোজ রয়েছে। রথও তাই একদম হালকা সাজগোজে রয়েছে। তো যাই হোক, যখন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম প্রভু যখন রথে আগমন করবেন তখন আমি আপনাদের দর্শন করাচ্ছি। এখন আপাতত আপনারা এই পরিক্রমাটি দর্শন করুন। হরে কৃষ্ণ।
আকাশে হরিলুট, এইসব দিয়ে জীবনকে সার্থক করে আবার গৃহাশ্রমে ফিরে যাবে। নিতাই এবার সবাই একটু প্রণাম করে নিন, প্রণাম মন্ত্রটি একটু বলে নেবেন সবাই। সবাই জানেন, জানেন না বলুন। বাঞ্ছা কল্প তরু বৈষ্ণ কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো সাধুগুরু বৈষ্ণব চরণেভ্যো নমো নমঃ। সাধুগুরু বৈষ্ণব চরণেভ্যো নমো নমঃ। সাধুগুরু বৈষ্ণব চরণেভ্যো নমো নমঃ। নিতাই গৌর।
আমাদের অনেক অনুষ্ঠান রয়েছে, আপনারা সবাই দর্শন করবেন। তারপরে সমাপ্তিতে কিন্তু আমাদের প্রভু আজকে কৃষ্ণ কথা বলবেন। কেন আজকে রথযাত্রার মূল উদ্দেশ্য কি, এগুলো আমাদের নিয়ে যেতে হবে। আচ্ছা, প্রথমে রথযাত্রার আগে একটি নৃত্য। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। প্রভু জগন্নাথ কি হরে, প্রভু কি সুভদ্রা মাইয়া কি শ্রীধাম গুরুধাম নীলাচল ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে জগন্নাথ প্রভু কি জয়, প্রভু কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়, নীলাচল ধাম।
মাসি বাড়ি থেকে জগন্নাথ দেব, বলরাম প্রভু আর সুভদ্রা দেবী তো রথে পদার্পণ করলেন, কিন্তু এইবার আমাদের অনুষ্ঠানগুলো তো চালু করতে হবে না। জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমরা যেসব নাচ অ্যারেঞ্জ করেছি সেটা প্রথম রথেও হয়েছিল, আবার দ্বিতীয় রথেও কিন্তু অতগুলি নাচ আবারও রয়েছে। তো তো একদম পরপর নাচগুলো সেরে নিয়ে তারপর কিন্তু আমরা রথ টানা চালু হবে। তো আপনারা সেটা দর্শন করুন। আর আজকে দেবকীনন্দনকে দেখতেই পাচ্ছেন একদম হালকা ফুলকা, সত্যি খুব গরম পড়েছে জানেন তো, অনেকটা পরিমাণ গরম। আর আজকে মানে উল্টো রথের কথা বলছি, ওয়েদার কিন্তু ভীষণ ভালো ছিল।
আমাদের আগের রথেও ওয়েদার খুব সুন্দর ছিল, গরম হোক কিন্তু ওয়েদারটা যে এত ক্লিয়ার তার জন্য তার জন্য জগন্নাথ দেবকে ধন্যবাদ দেওয়া কিন্তু একদম উচিত। তাই ওনাকে ধন্যবাদ দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করলাম। আর অনুষ্ঠান শুরু করার আগে বাবা তো রথে না উঠলে আমরা অনুষ্ঠান শুরু করবই না, কারণ বাবাকে ছাড়া সত্যি কোনো অনুষ্ঠান কোনো কিছুই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তাই বাবা রথের উপরে উঠলেই তারপর আমরা অনুষ্ঠানটা শুরু করব। তাই প্রথমেই বাবাকে মালিচন্দন দিয়ে রথে তুলে দেওয়া হচ্ছে। তো বাবাকে যখন বললাম যে বাবা তুমি রথে ওঠো, তারপর আমরা অনুষ্ঠানটা শুরু করব, বাবা বলছে হ্যাঁ জগন্নাথ দেব রথে তুল উঠেছে, আমাকেও রথে তোমরা সবাই মিলে উঠিয়ে দাও, তাহলে আমিও উঠে পড়বো। তো সেই জন্য বাবাকে কিন্তু রথে ওঠানো হয়েছে। ওখানে এই যে টুলটা দেখতে পাচ্ছেন, বাবা রথে উঠবে। বাবাকে বসার জন্য আমাদের রথে কিন্তু একটু দেখুন জায়গাটা একটু চওড়া করা হয়েছে যাতে করে বসতে পারে, কারণ অতক্ষণ রথ চলে বাবা কন্টিনিউ দাঁড়িয়ে থাকে, তো সেটা ভালো দেখায় না। তাই রথের মধ্যে একটা ছোট্ট জায়গা করা হয়েছে যেখানে বাবা বসতে পারবেন, হয়তো একটু কষ্ট হবে কিন্তু বসতে পারবেন। তো সেই জন্য দেখুন বাবা তো রথে উঠে পড়ছে। আর এইবার আমরা অনুষ্ঠানগুলো শুরু করব। আর আমি তো সবার নাম ঠিক বলতে পারছি না, কারণ যখন আমি অ্যাপ্লিকেশনটা তৈরি করেছিলাম, মানে সূচিপত্রগুলো তৈরি করেছিলাম, তখন আমি নামগুলো সব নথিভুক্ত করেছি, কিন্তু এখন যে ভয়েস দিচ্ছি আমি নামগুলো কিন্তু কিছুই বলতে পারবো না, মানে কারা কারা নাচ করছে আমি বলতেই পারবো না। তো সেই কারণে আপনারা নামটা না জেনেও মোটামুটি নাচটা যখন হবে সেটা হচ্ছে জি কে অফিসিয়ালি নাচটা যাবে। আর এখন আপনারা এমনি ব্লগে একটু নাচ আপনারা দর্শন করুন। তো এই বনুর নাম হচ্ছে রূপসা। তো এই শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি গানটাতে নৃত্য পরিবেশন করছে। ওই যে বললাম গানটা আমি দিতে পারবো না, কপিরাইট ক্লেম আসবে, তো সেই জন্য গানটা না দিয়েই আমি এমনি ভয়েস দিচ্ছি। আর
বা সর্বাঙ্গীন সুন্দর করতে গেলে যারা দর্শন করে তাদের হাতের তালি তালি এবং উলুধ্বনি হরিধ্বনি অনুষ্ঠানটিকে আরো সমৃদ্ধশালী করে তোলে। সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে। এবার একজন আমাদের ম্যাডাম স্কুলের শিক্ষিকা, তিনি একটা নর্তন করছেন ভগবান শ্রীকৃষ্ণের গানে, আপনারা দর্শন করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি
তো এনাকে তো আপনারা সকলেই চেনেন, আমাদের আশ্রমে থাকেন উনি, হচ্ছেন ম্যাডাম, স্কুল শিক্ষিকা। তো আমি নাচ ভালো মন্দ সেটা বলছি না, ওনার যে ইচ্ছে শক্তি, সেই ইচ্ছে শক্তিকে আমি সত্যি মন থেকে সম্মান করি। কারণ প্রত্যেকটি কাজে আপনারা গানের ক্ষেত্রেও দেখেছেন, নাচের ক্ষেত্রেও দেখেছেন, এই যে এগিয়ে যাওয়া, এটা কিন্তু সবাইয়ের দ্বারা হয় না। তো সেটা ভালো হোক মন্দ হোক, উনি এগিয়ে এসেছেন, এটাই অনেক। তো এর জন্য সত্যি ওনাকে অনেক সম্মান জানাই। যাই হোক, তারপর দেখুন আমাদের বাচ্চারা লেগেছে। এটা হচ্ছে গান হচ্ছে হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা গানটি। মাঝখানে রয়েছে মীরা, মানে ওর নাম মীরা না, অভিনয় মীরা রয়েছে। আর এই বনুরা হচ্ছে একদম সিনিয়র, মানে সব থেকে বড়। তো এদের নাচটাই লাস্ট নাচ। তো দেখুন এই নাচগুলো আমি সব জিকে অফিসিয়ালে দেবো, আপনারা ওই চ্যানেলটি ফলো করবেন, তাহলে সব নাচগুলো পেয়ে যাবেন।
এখন পুষ্পবৃষ্টি হচ্ছে, এটা আমাদের দেবলোকে সবাইকে সম্মানে ভূষিত করতে গেলে আমাদের পুষ্পবৃষ্টির মাধ্যম দিয়ে শুভ সূচনা এবং সবাইকে সম্মানে ভূষিত করার একটা প্রকৃষ্ট পন্থা, তিনি হলো পুষ্পবৃষ্টি।
Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna. আপনারা ফলগুলো ধরার চেষ্টা করবেন, আজকের দিনে এই ফলের অনেক মাহাত্ম্য আছে।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare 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 Ram
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.